এক সময় বসত বাড়ি, ক্ষেতের ফসল, হাঁটা চলার জায়গা দিয়ে এখন চলতেছে নৌকা এবং জাহাজ। ওই যে বড় বড় জাহাজগুলো দেখতেছেন নোঙর দিয়ে আছে, এই সকল জায়গাগুলো সব ছিল বসত বাড়ি। এই সকল জায়গা দিয়ে মানুষ হাঁটা হাঁটাচলা করেছে, ঘরবাড়ি ছিল, ক্ষেতের ফসল ছিল। নদীর ভাঙনে বিলীন হয়ে গেছে সব নদীর মাঝখানে। আজ সেই সমস্ত জায়গা দিয়ে বড় বড় কার্গো জাহাজ চলতেছে। সো এটাই হচ্ছে গিয়ে নদীর খেলা। সকালবেলা ধনে তুই ফকির সন্ধ্যাবেলা। দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে ঢেউ হচ্ছে, নদীর গর্জন, নদীর আওয়াজটা খুব চমৎকারভাবে শোনা যাচ্ছে। কক্সবাজার ভেল দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণ বিশ পঁচিশ মিনিট পরে সূর্য অস্ত যাবে। আজকের জন্য সূর্যের প্রায় শেষের দিকে। নদীর পাড়ের আবহাওয়াটা খুবই ভালো লাগে, যদি আপনার সেই আবহাওয়াটা অনেক ফ্রেশ হয়, জায়গাটা অনেক সৌন্দর্য হয়, জায়গাটিতে কোনো ধরনের পরিবেশ দূষণ দূষণের কোনো আবর্জনা না থাকে। তাহলে আমার যে জায়গাটা আছে এই জায়গাটা খুব চমৎকার, দেখতেই পাচ্ছেন। এখানে বিকেলবেলা সবাই এসে সময় কাটায়। এটা হচ্ছে গিয়ে ঢাকা প্লাস ঢাকা চট্টগ্রাম রোডের যে নৌ রুট রয়েছে, এটা হলো সেই নৌ রুট। এখানে বর্তমানে রয়েছে জোয়ার, যার কারণে মালবাহী এই জাহাজগুলা নোঙর করে আছে। এগুলা মূলত চট্টগ্রাম বন্দরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। ঢাকা থেকে লোড হয়ে চট্টগ্রামে যাবে, এই জন্য এখানে লোড হয়ে আছে। চমৎকার লাগতেছে নদীর আবহাওয়া। আমি দুপুরে আজকে গোসল করে ফেলেছি, যার কারণে আজকে গোসল করে আসতে গোসল করতে ইচ্ছে করলেও গোসল করতে পারতেছি না, আমাকে খুব পানি টানে। খুবই চমৎকার।
আপনারা হয়তো স্পষ্ট শুনতে পাচ্ছেন নদীর আওয়াজ, ঢেউয়ের আওয়াজ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।